এই দেখো সকাল সকাল গ্রসারি আইটেম চলে এলো ফ্লিপকার্ট থেকে। এখানে বিরিয়ানির চাল আছে পাঁচ কেজি, আর এক কেজি টাটা টি গোল্ড আছে, একটা টাটা সল্ট আছে, দুটো সুজি আছে এক কেজি, আর এই কিশমিশ, একটা একটা সস আছে, এক কেজি মুগের ডাল, এক কিলো মুসুরির ডাল, দুটো পাস্তার প্যাকেট আছে, আর এই দেখো সোয়াবড়ি, আর পাঁচশো জিরে আছে, দুটো খেজুর আছে নটরাজের। এই খেজুরটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, তার জন্য। আর এই ভিমবার চারটে দিদির বাসন মাজার জন্য, আর একটা এই মটর আছে, ঘুগনির মটর, একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর চারটে বেসন, চারটে বেসন আছে, আর পাঁচ কেজি সার্ফ। আর মেয়ের ওই দেখো, দেখি কি এটা, কি বিস্কিট মা? এই বললো ছোট ছোট বিস্কিট খাবে, এই বিস্কিট নিয়েছি। আর ওর একটা হজমোলা। এই পুরো একদম আমার গ্রসারি আইটেম, প্রায় এক দেড় মাসের বাজার। দেখে নাও, সার্ফটা অনেকদিন যায়, চা, সার্ফ, বিরিয়ানির চালটা। আর এই দেখো, কে কে আমার মতো এইরকম পুরো ঘর ভর্তি বাজার করতে ভালোবাসে কমেন্ট করে জানিও। Tata, bye bye.